আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, Panacea Publications এর পক্ষ থেকে সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমাদানুল কারীম। Panacea Publications এর পক্ষ থেকে আপনাদের জন্য রমজান মাস জুড়েই থাকছে বিশেষ ধর্মীয় আলোচনা। আজকের আলোচনায় আমাদের সাথে অতিথি হিসাবে আছেন জনাব আব্দুল ওহাব ভাই। ভাইকে প্রোগ্রামের পক্ষ থেকে মোবারকবাদ ও শুভেচ্ছা জানাই। আমরা কথা না বাড়িয়ে আজকে সরাসরি আমাদের আলোচনায় চলে যাব। আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে রমজান মাস ও সিয়ামের ফজিলত, অর্থাৎ রমজান ও সিয়ামের গুরুত্ব ও তাৎপর্য। আমরা জনাব আব্দুল ওহাব ভাইকে অনুরোধ করব আজকের আলোচনা শুরু করার জন্য। প্রথমে শুনব রমজান মাসের ফজিলত সম্পর্কে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। শুকরিয়া আজকে আমাকে এখানে ইনভাইট করার জন্য। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রমজান মাসের ফজিলত এবং সিয়ামের ফজিলত। আমরা যদি শুরুতেই রমজান মাসের ফজিলত সম্পর্কে বলতে চাই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। অর্থাৎ এটা আল্লাহর অনুগ্রহ ও দয়া এবং এই জন্য তাদের উচিত আনন্দিত হওয়া। এই বছর আমরা দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে রমাদানে অনেক বেশি আনন্দ কাজ করছে, যেটা ঢাকা শহর এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গায়, বিশেষ করে ক্যাম্পাসগুলোতে হয়েছে। সো এই আনন্দ হওয়াটা কোরআনেরই একটা নির্দেশ এবং এটা স্বাভাবিক। পরবর্তীতে আমরা যদি দেখি মূলত সিয়ামের গুরুত্ব বা রমজান মাসের গুরুত্ব, এই মাস আসলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমাদের উপর এই রমজানের রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর। তার মানে বোঝা যাচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের যে নবীগণ রয়েছিলেন তাদের উপরই রমাদানের রোজা ফরজ ছিল। এছাড়াও আমরা ইসলামের যে মৌলিক পাঁচটি স্তম্ভ রয়েছে তার মধ্যে একটি হচ্ছে এই সাওম। তাহলে আমরা সর্বোপরি দেখছি যে সাওমের গুরুত্ব আসলে এই দিক থেকে অনেক বেশি। এছাড়াও মাস হিসাবে রমাদান মাসে যেহেতু কোরআন নাজিল হয়েছে, সুতরাং এই মাসের গুরুত্ব কোরআন নাজিল হওয়ার কারণে আরও অনেক বেড়ে গিয়েছে। আমরা স্বভাবত দেখতে পাই, আমরা যে তাকে কোরআন রাখি আমরা সেই তাকটিকেও খুব যত্ন সহকারে রাখি, এবং আমরা যে কাপড় দিয়ে কোরআনকে মাড়িয়ে রাখি সেই কাপড়কেও আমরা খুব যত্ন সহকারে রাখি, সম্মান করি।
সম্মান করি।
তো সেভাবে এই মাসে যেহেতু কোরআন নাজিল হয়েছে, অবশ্যই মাসের গুরুত্ব অনেক বেড়ে গিয়েছে, যেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, যে রমাদান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। সুতরাং সব মিলিয়ে রমজান মাসের ফজিলত অবশ্যই অপরিসীম। এছাড়াও আমরা যদি আরেকটু বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নামা ওয়া সুলসিলাতিশ শায়াতিন। অর্থাৎ যখন রমাদান মাস আসে তখন আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদেরকে শিকলবন্দি করা হয়।
বন্ধ করে দেওয়া হয়,
তার মানে এই মাস একজন বান্দা অন্যান্য মাসে শয়তানের দ্বারা যত বেশি আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে, এই মাসে তা অনেক বেশি কম থাকে, যেহেতু শয়তানদেরকে বন্দী করা হয়।
কম থাকে, শৃঙ্খলিত করা হয়।
তার মানে আমরা বুঝতেই পারছি রামাদান মাসের গুরুত্ব অপরিসীম।
জি, আমরা এতক্ষণ শুনলাম রমজানের ফজিলত সম্পর্কে। এখন আমরা আব্দুল ওয়াহাব ভাইকে অনুরোধ করব সিয়ামের ফজিলত অর্থাৎ সিয়ামের তাৎপর্য ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করার জন্য।
শুক্রিয়া। আমরা এতক্ষণ মাস হিসাবে রমাদান মাসের কথা বলেছি। এখন আমরা যেই সিয়াম অর্থাৎ মূল উপকরণ তার ভিতরে চলে যাচ্ছি। সাওম এটি একটি মৌলিক ইবাদত। এটি কেন? কারণ হচ্ছে বাকি যে ইবাদতগুলো রয়েছে সেগুলোর সাথে মানুষের নিজের একটি সম্পর্ক রয়েছে, অর্থাৎ এর দ্বারা সে নিজেও বেনিফিটেড হতে পারে। কিন্তু সাওম একান্ত আল্লাহ তাআলার জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, কুল্লু আমালি ইবনি আদম লাহু ইল্লা সিয়াম হুয়া লি ওয়া আনা আজজি বিহি। অর্থাৎ বনি আদমের প্রত্যেকটি আমলই তার দিকে যায়, শুধুমাত্র সাওম ছাড়া। সেটি আমার জন্য এবং এর প্রতিদান একমাত্র আমিই দিব, নিজের হাতেই দিবেন।
নিজে হাতেই দিবেন আল্লাহ তাআলা।
এটা আল্লাহ তাআলা তার জন্য নির্ধারিত করে রেখেছেন। এছাড়াও আমরা অন্যান্য আমলের ক্ষেত্রে হাদিস আমরা যেটি পাই, আল্লাহ তাআলা অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু আমালি ইবনে আদম ইউদাআফুল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবআমিয়াতি দিরফিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা আস-সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ইয়াদউ শাহওয়াতাহু ওয়া তাআমুহু মিন আজালি। অর্থাৎ বনি আদমের প্রত্যেকটি আমলকে 10 থেকে 700 পর্যন্ত বৃদ্ধি করা হয়, তবে সাওম ছাড়া। তাহলে সাওমের ব্যাপারে এই যে প্রতিদানের বিষয় স্পষ্ট করে উল্লেখ করা হয়নি। আল্লাহ তাআলা বলছেন যে ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এটি যেহেতু আমার জন্য নির্ধারিত, সুতরাং আমি এর প্রতিদান দিব বান্দাকে। তাহলে সাওমের ফজিলত অনেক বেশি আমরা দেখতেই পাচ্ছি। এছাড়াও আমরা দৈনন্দিন জীবনে শয়তানের দ্বারা অনেকভাবে প্ররোচিত হই এবং আল্লাহ তাআলা আমাদেরকে যে কাজগুলো করতে নিষেধ করেছেন, অর্থাৎ যে হারাম বিষয় অথবা কবিরা গুনাহ, আমরা সেখানে আমাদের ইচ্ছায় অনিচ্ছায় আমরা জড়িত হয়ে যাই। কিন্তু রমাদান মাসে অথবা যখন আমরা সিয়াম পালন করি তখন আমরা অনেক বেশি সতর্ক থাকি। এটি কিন্তু মৌলিকভাবে আমাদের ভিতর কাজ করে। আমি যদি নামাজ পড়ি অথবা আমি যদি হজ করি, সেখানে কিন্তু মানুষ দেখানো, লোক দেখানোর একটা সম্ভাবনা থাকতে পারে, কিন্তু সাওমের সাথে লোক দেখানোর আসলে কোনো সম্পর্ক নাই।
নাই।
আমি গোসল করার সময় পুকুরে ডুব দিলেও কিন্তু আমি পানি পান করতে পারি, কিন্তু শুধুমাত্র আল্লাহর ভয়ে আমি এই সাওম পালন করি এবং কোনো প্রকার এই ধরনের কাজে লিপ্ত হই না। যত কষ্টই হোক, যত তৃষ্ণা লাগুক, আমি আমার সাওমকে পুরা করি।
অর্থাৎ এখানে অন্য অন্য ইবাদতের ক্ষেত্রে আমরা দেখতে পারি যে মানুষ দেখানোর জন্য আমরা বাহ্যিকভাবে অনেক কিছু করতে পারি, কিন্তু সিয়ামের ক্ষেত্রে এই জিনিসটার সুযোগটা থাকে না,
এক্স্যাক্টলি, এই জন্য সিয়াম একেবারে আল্লাহর সাথে যাচ্ছে। এছাড়াও আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই সিয়াম আমাদেরকে এভাবে ঢালস্বরূপ কাজ করে, কুপ্রবৃত্তি থেকে আমাদেরকে রক্ষা করে, যেটা আমরা একটা হাদিসেও দেখতে পাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের ক্ষেত্রে বলেছেন যে তোমাদের মানিস্তাতা মিনকুমুল বাআত ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের ক্ষেত্রে বলেছেন ইয়া মাশার শাবাব মানিস্তাতা মিনকুমুল বাআত ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ ওমান লাম ইয়াস্তাতির ফাআলাইহি বিস-সাওম। অর্থাৎ তোমাদের যাদের দ্বারা সম্ভব হে যুবকেরা তোমরা বিয়ে করো, আর যদি তোমার দ্বারা সম্ভব না হয় তাহলে তোমাকে রোজা রাখার কথা বলা হয়েছে। তার মানে রোজা আমাদের যেই তাড়না আছে তাকে রক্ষা করে এবং সাওমের নিয়ন্ত্রণ করে।
নিয়ন্ত্রণ করে।
এবং সাওমের যে মৌলিক সংজ্ঞা সেখানেও কিন্তু এই কথাই বলা হয়েছে যে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় স্ত্রী সহবাস এবং আমাদের সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকা, এবং দীর্ঘ সময় এই সিয়াম পালন করার ক্ষেত্রে একজন সায়েম অর্থাৎ রোজাদারের মুখে গন্ধ হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসির মাধ্যমে যে এই গন্ধ আল্লাহর কাছে মিশকের চেয়েও অনেক বেশি প্রিয়, পছন্দনীয়।
প্রিয়, পছন্দের,
তাহলে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজানের প্রতি গুরুত্ব দিয়েছেন এবং বলা হচ্ছে মাংসমা রমাদান, অর্থাৎ যে রমাদান রাখবে গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে।
ক্ষমা করে দেওয়া।
তাহলে আমরা সর্বোপরি দেখতে পাচ্ছি এই রমাদান আমাদের জন্য, এই সিয়াম আমাদের মুমিনদের ইমানকে পরিপূর্ণ করার ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগে এবং আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, আমরা আমাদের আমলের প্রতি অনেক বেশি মুখলেস হতে পারি, আমরা আমাদের ইখলাসকে বাড়াতে পারি এবং সর্বোপরি এই রমজান আমাদেরকে একটি প্রশিক্ষণের মধ্য দিয়ে নিয়ে যায়। অর্থাৎ দীর্ঘ এক মাস জুড়ে আমি যখন এই সিয়ামগুলো পালন করব, আমি এক ধরনের প্রশিক্ষণ লাভ করব। সর্বোপরি এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার দিদার দেওয়ার কথা বলেছেন। রমাদানের অর্থাৎ সায়েম যিনি হচ্ছে রোজা রাখবে তার জন্য এটি অত্যন্ত খুশির একটি বিষয়।
জি, সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ আলোচনা শুনলাম রমজান ও সিয়ামের ফজিলত সম্পর্কে। আমরা এখন আমাদের সম্মানিত মেহমানের কাছে জানতে চাইব যে আমরা আসলে ঠিক কিভাবে এই রমজানকে প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগাতে পারি, সময়গুলো কিভাবে কাজে লাগালে এই রমজানের ফজিলত আমরা অর্জন করতে পারি।
শুক্রিয়া। আমরা আমাদের বিষয় এখন হচ্ছে কিভাবে আমরা প্রোডাক্টিভ ওয়েতে আমাদের সিয়াম পালন করতে পারি। এ বিষয় খুব সংক্ষেপে এ বিষয়ে আমি বলবো, যেহেতু সাহারি খাওয়ার মাধ্যমে আমাদের প্রথম স্টেজটি শুরু হয়, আমাদের যথাসম্ভব চেষ্টা করা যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে আদায় করা, এবং এক্ষেত্রে আমাদের নামাজের আগে পরে যে সুন্নত এবং নফল নামাজগুলো রয়েছে তার প্রতি বিশেষ যত্নবান হওয়া, যেহেতু এই মাসের গুরুত্ব অনেক বেশি আমলের ক্ষেত্রে।
খুব সংক্ষেপে।
এছাড়াও আমরা জিকির আজগার এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের পুরো দিন অতিবাহিত করতে পারি। আমরা যারা কোরআন শুদ্ধভাবে পড়তে পারি না, এই মাস জুড়ে বিভিন্ন সংগঠন বা সংস্থা অথবা ব্যক্তি উদ্যোগে অনেকেই ফ্রি অথবা নামমাত্র কোর্স ফি রেখে কোরআন শেখানোর ব্যবস্থা করে, তারা এই মাসে কোরআন শিখে নিতে পারে। আর আমরা যারা কোরআন পড়তে পারি, কারো যদি সহি শুদ্ধতে এখনও পুরো পরিপূর্ণ সহি শুদ্ধ না হয়, তারা সহি শুদ্ধ করার চেষ্টা করতে পারে একজন মোয়াল্লেমের মাধ্যমে। আর আমরা যারা সহি শুদ্ধ করে পড়তে পারি, তারা এই মাসে অর্থসহ কোরআন পড়তে পারি। একটি প্ল্যান নিয়ে পুরো মাস জুড়ে আমি কোরআনকে শেষ করতে পারি। অথবা যেহেতু কোরআন পড়লেও সওয়াব প্রতি হরফে আমরা 10 করে নেকি পেতে পারি, সুতরাং যত বেশি কোরআন পড়া যায়, সেক্ষেত্রে যদি শর্টকাটে আমরা কিছু ওয়ে সাজেস্ট করি যে প্রতি সালাতের আগে পরে আমরা প্ল্যান করে কিছু পৃষ্ঠা পড়তে পারি, তাহলে এক্ষেত্রে দেখা যাবে যে খুব সহজে আমি কোরআনকে শেষ করতে পারছি। এবং যেহেতু ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, আমরা ইফতারিকে সামনে রেখে কিছু সময় হাতে রেখে আমরা আল্লাহর কাছে দোয়া করব যাতে আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করেন। নিজের জন্য, পরিবারের জন্য এবং সমাজ রাষ্ট্রের জন্য আমরা দোয়া করব। সর্বোপরি যথাসম্ভব গুনাহ থেকে দূরে থেকে বিভিন্ন আমলের মাধ্যমে আমি আমার এই রমজানকে ফুটিয়ে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় আব্দুল ওয়াহাব ভাইকে। আমরা এতক্ষণ ধরে আলোচনা শুনলাম আমরা কিভাবে রমজানের গুরুত্ব ফজিলত সম্পর্কে শুনলাম প্রথমে, এবং পরবর্তীতে আমরা খুব শর্টকাটে কিছু বিষয় জানতে পারলাম যার মাধ্যমে আমরা এই রমজান ও সিয়ামের ফজিলত আমরা অর্জন করতে পারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের আলোচনা আমরা এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে আগামীকালকে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রমজানের যে আলোচনা আমরা শুনলাম সেই আলোচনার আলোকে যেন আমি সহ আমরা সবাই আমাদের জীবনকে যাপিত করতে পারি। সবাইকে ধন্যবাদ, অসংখ্য শুকরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।